সম্মানিত প্রিয় গাইস, বর্তমান সিচুয়েশন অনুযায়ী বিজনেসের বিকল্প কিছুই নেই। সে নিরিখে প্রত্যেকটা মানুষ চায় যে কোনো একটা ছোটোখাটো একটা বিজনেস করে নিজেকে এস্টাবলিশ করার জন্য। আজকে যারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন, দেশে বাইরে যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা কিন্তু প্রত্যেকেই বিজনেস করার মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছেন। আসলে বিজনেসের বিকল্প কিছুই নেই। তো সে নিরিখে অনেকেই বিজনেস করার জন্য পরিকল্পনা নিচ্ছেন। এখন কোথা থেকে শুরু করবেন সেটা বুঝে উঠতে পারতেছেন না, কি বিজনেস দিয়ে শুরু করবেন সেটা মানে বুঝতে পারতেছেন না। এই যে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, সেই দ্বিধাদ্বন্দ্বটুকু আজকের ভিডিওটি দেখার পরে আপনার কখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আর কখনো থাকবেন না। আপনি ইনশাল্লাহ বিজনেস করে সফল হতে পারবেন। বিজনেস করার জন্য আপনাকে কিছু মূল নীতি আপনার জানতে হবে। এই বিজনেস করার জন্য যদি আপনি মূল নীতিগুলো যদি আপনি না জানেন, যদি আপনি বিজনেস শুরু করে দেন, তাহলে আপনি লাভের চেয়ে আপনার লোকসান হবে আপনার বেশি। যেমনিভাবে একজন অনভিজ্ঞ পাইলটকে যদি কোনো বিমান দেওয়া হয়, সে বিমান কীভাবে ল্যান্ড করাবে সে কিন্তু জানে না, সেই বিমান নিশ্চিত দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তেমনিভাবে আপনি বিজনেসের যদি মূলনীতি সম্বন্ধে যদি আপনার আইডিয়া না থাকে, আপনার কাছে হয়তো টাকা আছে বা আপনার বাপের টাকা আছে, আপনি সেই টাকা দিয়ে বিজনেস করা শুরু করে দিলেন, তাহলে কিন্তু আপনার সেই বিজনেস থেকে আপনার লাভের চেয়ে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সেই জন্য আজকে আপনাদের জন্য আমি পাঁচটি মূলনীতি আপনাদেরকে আমি জানাবো। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনারা স্মুথলি বিজনেস করে এগোতে পারবেন। তো সেই জন্য আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ জুড়ে থাকবেন। আশা করি আপনাদের ভিডিও থেকে যে মেসেজগুলো আপনারা পাবেন, সেই মেসেজগুলো দিয়ে আপনারা আপনাদের ব্যবসায়িকভাবে আপনারা অনেক লাভবান হতে পারবেন। তো আসেন আমরা সেই পাঁচটি মূলনীতি কী কী সে বিষয়গুলো আলোচনা করি। পাঁচটি মূলনীতির পূর্বে আপনাদেরকে একটি কথা বলবো। বিজনেস করার জন্য ফার্স্ট টাইম যে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে ধৈর্য, প্রচণ্ড পরিমাণে আপনাকে ধৈর্য থাকতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। যারা বিজনেস করে পেরেছে বা বিজনেস করে যারা প্রতিষ্ঠিত হয়েছে, তারা যদি পারে তাহলে আমিও পারবো, এই জিনিসটা আপনার ভিতরে থাকতে হবে এবং আপনাকে প্রচণ্ড পরিমাণে আপনাকে ধৈর্য থাকতে হবে। তো আসুন আমরা হচ্ছে পাঁচটি মূলনীতির কথা। আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাকে সেই বিজনেসের ধরনটা আপনাকে নির্ধারণ করতে হবে। এখন আপনার কাছে পয়সা আছে, আপনার বাপের পয়সা আছে, আপনি যে কোনো একটা ব্যবসা শুরু করে দিলে হবে না, বা আপনি অনেকগুলো ব্যবসা শুরু করে দিলে হবে না। মানে আপনাকে আগে কোন বিজনেসটা আপনি এক্স্যাক্টলি করতে চাচ্ছেন, ফুল অ্যান্ড ফাইনাল, সেই বিজনেসের ধরনটা আগে আপনাকে ফাইনাল করতে হবে যে আমি এই বিজনেসটাই করতে চাচ্ছি। সেটা কাপড় দোকান হতে পারে, সেটা আপনার হোটেল হইতে পারে, সেটা আপনার ডিসপেন্সারি হতে পারে, বা মানে আপনি যে বিজনেসটা করতে, বা গার্মেন্টস হতে পারে, আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন সেই বিজনেসটার আগে ফার্স্ট টাইম আপনাকে ধরন আপনাকে নির্ধারণ করতে হবে। নাম্বার 2, আপনি যে বিজনেসটার ধরন আপনি ফাইনাল করছেন সেই বিজনেস অনুযায়ী আপনাকে বাজার যাচাই করতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো বাজার যাচাই না করেন তাহলে আপনার এই বিজনেসটার মধ্যে আপনি লাভবান হতে পারবেন না। বাজার কীভাবে যাচাই করবেন সেটা হলো ওই বিজনেসটা আজকে মার্কেটে কেমন খাচ্ছে, মানে আপনি যেটা নির্ধারণ করছেন যে আমি এই বিজনেসটা করব, মানে এই বিজনেসটা আজকে মার্কেটে কেমন চলছে, এটার কাস্টমারের চাহিদা কেমন, বা এটার অবস্থা আজকে বর্তমানে কি, টোটাল আপনাকে একটা বিষয় ইনভেস্টিগেশন আপনাকে করতে হবে। দেন তারপরে আপনি বিজনেস করার সিদ্ধান্ত যদি নেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। নাম্বার 3, আপনি যে বিজনেসটার ধরন তৈরি করছেন সেই বিজনেসটার দুর্বল পয়েন্ট এবং শক্তি পয়েন্ট আপনাকে একটা তালিকা তৈরি করতে হবে। সেটা কীরকম, মানে ওই বিজনেসটার শক্তিশালী দিক কোনগুলা, মানে পজিটিভ দিকগুলা কি কি, এটা একটা তালিকা করবেন মেন্টালি, এবং উইক পয়েন্টটা কি কি এটা তালিকা তৈরি করবেন। এই নিরিখেই আপনি এটাকে কীভাবে বেস্ট করতে পারেন এবং যেটা দুর্বল পয়েন্ট এটা কীভাবে আপনি সফল করতে পারেন এবং যেটা আপনার শক্তির পয়েন্ট এটাকে আরও কীভাবে শক্তিশালী করা যায়, এভাবে আপনি একটা মেন্টালি একটা তালিকা তৈরি করবেন। দেন সে অনুযায়ী আপনি যখন ফোকাস করবেন তাহলে দেখবেন যে আপনি সফল হতে পারবেন। নাম্বার 4, অতিরিক্ত চিন্তা না করে ব্যবসা শুরু করে দেন। আপনি যত বেশি চিন্তা করবেন তত বেশি আপনার মাথা গলিয়ে যাবে, তত বেশি আপনি কনফিউজ হয়ে যাবেন। সেজন্য বেশি চিন্তা করাচ্ছে, বেশি গবেষণা করাচ্ছে, আপনার বেশি কাজ করা অনেক ভালো। অনেকেই চিন্তা করতে করতে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত তাকে ব্যবসা করা হচ্ছে না, এবং কি ব্যবসা করার জন্য যে একটা ফান্ড সে তৈরি করছে, অনেক সময় সেই ফান্ডটা পর্যন্ত শেষ হয়ে যায়। সেটা হয়তো কাউকে সে ধার দিয়ে দিচ্ছে, বা সে যে কোনো কারণে, পারিবারিক কারণে হোক বা তার ব্যক্তিগত কারণে হোক, দেখা যাচ্ছে সে ফান্ডটা অনেক সময় শেষ হয়ে যায়। তো সেই জন্য অতিরিক্ত চিন্তা করবেন না। অতিরিক্ত চিন্তা করতে গেলে আপনার টাইম লস হবে। আর আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি বিজনেসের মধ্যে পা না রাখলে বিজনেসের লাভ লসটা আপনি কখনো বুঝতে পারবেন না, দুর্বল পয়েন্ট এবং শক্তি পয়েন্টটা আপনি কখনো বুঝতে পারবেন না। তো সুতরাং আপনাকে আগে বিজনেসটা শুরু করে দিতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন, বিজনেস কখনো ছোট এবং বড় হয় না। অর্থনৈতিক ক্যাপাসিটি অনুযায়ী আপনি বিজনেস শুরু করে দেন। আর সেই বিজনেসটাকে, ছোটো বিজনেসটাকে বড় করার দায়িত্ব হলো আপনার। আর যখন আপনি ছোটো বিজনেস দিয়ে যখন আপনি শুরু করবেন, সেখানে আপনার একটা অভিজ্ঞতা অর্জন হবে। সে অভিজ্ঞতা অনুযায়ী ভবিষ্যতে আপনি বড় বিজনেসের দিকে আপনি অগ্রসর হতে পারবেন। আর বিজনেস যত ছোট হবে আপনার জীবনের রিস্ক কিন্তু তত কম হবে, আর বিজনেস যত বেশি বড় হবে আপনার রিস্ক কিন্তু বেশি হবে। আর যখন আপনার কম মানে ছোটো বিজনেসের মধ্যে যদি আপনার লস হয় তাহলে আপনার জীবনে লস হবে কম, আর বড় বিজনেসের মধ্যে যদি কোনো আপনার লস হয় তাহলে আপনার জীবনে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবেন আপনি। তো সুতরাং আপনি ছোটো বিজনেস দিয়ে আপনি জীবন শুরু করতে পারেন, সেখান থেকে আপনি অভিজ্ঞতা নিতে পারেন। আপনার বিজনেসটা আপনি 6 মাস পর আপনি এটাকে বড় করেন, সমস্যা নাই। 1 বছর পর আপনি বিজনেসটাকে আপনি বড় করেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনার একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। এবং 5 নম্বর যে মূলনীতি সেটা হলো, আপনি যে বিজনেসটা করতেছেন আপনার বিজনেসের সাথে অন্যর বিজনেসের নিয়ম নীতি এক হবে না। বিজনেস যখন শুরু করবেন বা বর্তমানে রানিং আছেন, কখনো আপনার সেম বিজনেস ব্যক্তির সাথে কখনো আপনি প্রতিযোগিতা করবেন না। আপনি অল টাইম প্রতিযোগিতা করবেন আপনি নিজের সাথে, মানে নিজের বিজনেসের সাথে। মানে আপনার বিজনেসটা দুর্বল পয়েন্টটা কোথায় কোথায় আছে সেটাকে ঘষা মাজা করবেন। আপনি যদি অন্যর সাথে যদি কোনো প্রতিযোগিতা করতে যান তাহলে আপনি সেই প্রতিযোগিতা করতে করতে আপনি একসময় হারিয়ে যাবেন। প্রয়োজনে যারা এই বিজনেসটা করতেছে বড় বড়, আপনার কোনো যদি ওরকম কোনো লোক থাকে তাদের সাথে আপনি পরামর্শ করতে পারেন। কিন্তু যদি ওরকম লোকও যদি আপনার না থাকে তাহলে ইউটিউবের মধ্যে আপনি সার্চ করে আপনি যে বিজনেসটা করতে চাচ্ছেন সে বা করতেছেন সেই বিজনেস অনুযায়ী আপনি ইউটিউবের মধ্যে আপনি সার্চ করেন, দেখবেন যে ইউটিউবের মধ্যে অনেকেই আপনাকে বিনা পয়সা আপনাকে অনেক ভালো ভালো পরামর্শ দিচ্ছে। আপনি সেই নিরিখে আপনি বিজনেসটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যান, তাহলে দেখবেন যে আপনি দ্রুত গতিতে আপনার বিজনেসের মধ্যে আপনি অগ্রসর হতে পারবেন। আর সর্বশেষে একটি কথা বলি, আজকের ভিডিওটি শেষ করবো, সেটা হলো 5টি মূলনীতির বাইরে এটা হলো সবচেয়ে বড় নীতি। আপনি ছোট বিজনেস করেন বড় বিজনেস করেন, নো প্রবলেম, কখনো বিজনেসের জায়গাতে পাপ কাজ করবেন না, অপবিত্র কোনো কাজ করবেন না, আপত্তিজনক কোনো কাজ করবেন না। ব্যবসার জায়গাটুকুকে সবসময় পবিত্র রাখবেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতও সেখানে সৃষ্টি হবে। 5টি মূলনীতিকে ঠিক রেখে আপনার বিজনেসকে আপনি এগিয়ে নিয়ে যান, দেখবেন যে ইনশাআল্লাহ আপনি বিজনেস করে আপনার স্বপ্নের লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং যেনারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর যেনারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।